নমস্কার সমস্ত ভালোবাসার বন্ধু, আশা করি তোমরা সকলেই সুস্থ আছো, ভালো আছো। আর এটা আমার বাড়ির ধান কাটা হচ্ছে। আর ধান কাটার আগে এটা একবারটি নুইয়ে নিতে হয় বাঁশে করে, তা নাহলে চোখে মুখে এসে লাগবে আর ধানগুলো ঠিকঠাক করে কাটা যাবে না, কাটতে অসুবিধা হবে। তো আবারও একবার স্বাগত জানাই আমার চ্যানেল hariomrajesh। বাড়ির সমস্ত চাষের কাজ আমরা নিজেরা ফ্যামিলি লোকেরাই করে থাকি, আর এক আধজনকে বলি একটু কাজে হেল্প হয়ে যায় সেই জন্য। যদিও এখন সব জায়গাতেই মেশিনে কাটা প্রচলন হয়ে গেছে, আমরা হাতে কাটছি কারণ বাড়িতে চারটে গরু আছে, তাদেরকে তো সারা বছর খাওয়াতে হবে, সেই জন্যই আমরা হাতেই কাটি। দেখতেই পাচ্ছ পাশের জমিতে মেশিন চলছে, আর এই মেশিন চলা দেখতে বেশ ভালো লাগে। মেশিনে যারা কাটে তাদের বাড়িতে সেরকম গবাদি পশু নেই, তাই জন্যেই ওরা মেশিনে কাটে। আর আমাদের বাড়িতে আগেই বললাম যে চারখানা গরু রয়েছে, তো তাদেরকে খাওয়ানোর জন্যই আমরা হাতে কেটে থাকি। আর দেখতেই পাচ্ছ আমরা ধান কাটছি আর পাশের জমিতে মেশিনে কাটছে। বলতে বলতেই গাড়ির হপারটা ভর্তি হওয়া যায়, গাড়িটা ট্র্যাক্টরে খালি করে দিচ্ছে। মেশিনে কাটার মেন কারণ হচ্ছে ঝামেলা কম, একবারে কাজ গোছ হয়ে যায়, সেই জন্যই অনেকেই মেশিনে কাটে। তো আমরা মেশিন দেখার পর এবার একটু খাওয়া দাওয়ার পালা। দেখতেই পাচ্ছ মা সকালবেলা পান্তা ভাত আর কালকের বাসি তরকারি আর দুটো মুড়ি মাখিয়ে নিয়েছি, সেই দিয়েই খাওয়া হয়ে যাবে। বাড়িতে গিয়ে সকাল সকাল ভাত খেয়ে নেবো, সেই জন্য অল্প করে খাচ্ছি। আর খাওয়ার পরে আবার ধান কাটতে চলে এলাম। এই যে পাখিগুলো দেখছি বসে আছো না, এদের কিন্তু বিরাট সাহস, যে ধান কাটার সময় যে পোকাগুলো বেরোবে ধরে ধরে খাবে, তোমার সামনে সামনে ঘুরবে। তো পুরো ধানটা কাটা হয়ে যাওয়ার পর বাড়ির দিকে রওনা দিলাম। তো আমাদের যে ক্যালেনপাড়টা রয়েছে ওটা বর্তমানে একটা বাইপাস রাস্তা হচ্ছে। ঘুঘুডাঙ্গা কালী মন্দিরের পাশে যে মোটরসাইকেল শোরুমটি রয়েছে তার পাশ থেকে রাস্তাটি বের হচ্ছে এবং আমাদের মাঠের মাঝখান দিয়ে রাস্তাটা যাবে, তাই মোরাম ফেলে এটাকে রোলার করা চালু হয়ে গেছে। রাস্তাটা যেখানে মেন রাস্তার সঙ্গে যুক্ত হচ্ছে ওইখানটা চলিত নাম জেঠার মুয়ান। তো এখানে এখন চলিত নাম ওটাই আছে, তো পরবর্তীকালে কী হবে কে জানে। তো মোরামগুলো ফেলে জেসিবি দিয়ে চারি দিয়ে তারপর ওটাকে প্রেস করে করে বসানো হচ্ছে। আর এখনও রাস্তাটা কাঁচা রয়েছে, পাকাপোক্ত রাস্তা হতে এখনও বছর তিনেক সময় লাগবে আমার যেটুকু আইডিয়া, কারণ মাটিগুলো সবে তুলে রাস্তা হয়েছে আর তার উপরে মোরাম দিচ্ছে। তো ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। আর যারা আমার চ্যানেলে নতুন এসেছে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো, সাপোর্ট করো। অগ্রিম ধন্যবাদ সকলকেই। সকলেই ভালো থেকো, সুস্থ থাকো। দেখা হচ্ছে পরবর্তী একটি সুন্দর ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই সবারই খেয়াল রেখো, ভালো থেকো। ওম নমঃ শিবায়, hariomrajesh। সকলকেই আবারও ধন্যবাদ।